খাগড়াছড়ির দেশি মুরগির হাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাহাড়ি দেশি মুরগির হাটে। এখানে উঠেছে নানান ধরনের পাহাড় থেকে সংগ্রহ করা দেশি মুরগি। এগুলো এখানে কেজি মাপা বিক্রি হচ্ছে। প্রতি কেজি চারশো থেকে পাঁচশো টাকা করে প্রত্যেক মুরগি ব্যাপারীরা কিনে নিচ্ছেন, সাথে হাঁসও। এ হাটটি হচ্ছে খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের। এই হাটে উঠে নানান ধরনের দেশি মুরগি, পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে হাঁসও। ব্যাপারীরা ক্রয় করে দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা একের পর এক হাট থেকে সংগ্রহ করে এখানে এনে জমাচ্ছেন। সিরিয়াল বেঁধে এগুলোকে রাখা হয়েছে যত্ন সহকারে। এগুলো হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁসও উঠে এই হাটে প্রচুর। বিখ্যাত এই হাটে পাওয়া যায় না এমন ধরনের পণ্য সামগ্রী খুবই কম। আমরা আগের ভিডিওতেও দেখিয়েছি এই হাটে কী কী ধরনের পণ্য সামগ্রী উঠে। আজ এসেছি হাঁস এবং মুরগির বাজারে। এখানে উঠে নানান জাতের হাঁস মুরগি। হাঁসগুলো সংগ্রহ করা হয়েছে ব্যাপারীর মাধ্যমে। ব্যাপারী এগুলো দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকবেন। পাহাড়িরা বিভিন্ন জাতের মুরগি এবং হাঁস পালন করে। সেই হাঁসগুলো এখানে হাটে নিয়ে আসেন বিক্রির জন্য। পাহাড়ে প্রচুর পরিমাণ জায়গা থাকায় এখানে খোলামেলা জায়গায় এসব হাঁস মুরগি লালন পালন করা হয় এবং বিক্রির জন্য হাটে নিয়ে আসেন। দামে সস্তা হওয়ায় এখানকার আগ্রহ বেশ। এখানকার হাটে বেশ জমজমাট মেলে বিভিন্ন ধরনের হাঁস মুরগির পাশাপাশি কবুতরের বাচ্চাও, কবুতরও পালন করা হয় প্রচুর পরিমাণের এখানে। তাই তো বাজারে বেশ আগ্রহ সহকারে বিক্রি হয় এসব কবুতর। খাঁচায় বন্দি এসব কবুতর বিক্রির জন্য নিয়ে আসেন স্থানীয় লোকজন। এগুলো সবগুলো বিক্রি হবে কেজি দরে, তাই তো এখানে সেজে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো হচ্ছে রাতা মুরগি। রাতা মুরগিকে দেওয়া হয়েছে খাবারও, কারণ এগুলো যাবে অনেক দূরে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ফেনী, নোয়াখালী সহ দেশের নানান প্রান্তে এখান থেকে এসব পণ্য সামগ্রীগুলো যেমন মুরগিগুলো কিনে ব্যাপারীরা বিক্রি করে নিয়ে যাবেন। পাশাপাশি এখানে উঠে প্রচুর পরিমাণের শুটকি মাছও। পাহাড়িদের শুটকি মাছের চাহিদাই থাকে আলাদা, তাই তো এই বাজারে শুটকি মাছও বেশ পাওয়া যায়। হাটের চিরায়ত একটি দৃশ্য হচ্ছে যে এই শুটকি মাছের বিক্রি। স্থানীয় পাহাড়ি যে জনগোষ্ঠী রয়েছে তারা প্রচুর পরিমাণের শুটকি মাছ পছন্দ করেন, তাই তো শুটকির যেন মেলা বসেছে এখানে। বলা যায় রীতিমতো এখানে শুটকির মেলাই জমে। বিভিন্ন ধরনের শুটকি উঠে, কোনোটার নাম জানা, কোনোটার নাম অজানা। জানা অজানা এসব পণ্য সামগ্রীর পাশাপাশি উঠে নানান ধরনের শাকসবজি। স্থানীয়ভাবে উৎপাদিত এসব শাকসবজি এখানে টাটকা পাওয়া যায় বলে দেশের নানান প্রান্তের ব্যাপারীরাও এখানে এসে পাইকারি দরে কিনে নিয়ে দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকেন।
দেশের কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের নানান প্রান্তে এসব শাকসবজিও চালান দিয়ে থাকেন। এগুলো হচ্ছে শুটকি মাছের ফসরা। শুটকি মাছের ফসরা সাজিয়ে বসেন এখানকার স্থানীয় বিক্রেতারা। নানান জাতের শুটকি উঠায় আগ্রহ বেশ থাকে এখানকার স্থানীয় মানুষজনের কাছে। পাহাড়িরা শুটকি প্রেমী, তাই তো শুটকির এই বিশাল কর্মযজ্ঞ এবং আয়োজন। লইট্টা, শীতল সহ নানান জাতের শুটকি উঠে এখানে। চিংড়ি মাছের শুটকি বেশ চাহিদা সম্পন্ন, তাই তো এখানে নানান জাতের পাশাপাশি শুটকি মাছও পাওয়া যায়। বিশেষ করে ছুরি মাছও উঠে এই হাটে। প্রিয় দর্শক, আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাই।